এই যে দেখা পানছে হামাদের কৃষিকাজ, গ্রাম বাংলার কৃষিকাজ। এই কৃষিকাজখানা হামা করি থাকি অনেক সময়। অনেকগুলা মানসি আছে যে কৃষিকাজ করিতে শরম খায় বা দেখাইতে শরম খায়। মোর আবার ওই লজ্জা শরম নাই, কেনে না পূর্বপুরুষ মোর মনে কর বাপ ঠাকুরদা কৃষিকাজ করি যাচ্ছে, সেই জন্য কৃষিকাজ হামার আদি একটা কর্ম, সেটা হামা আগের থেকে করি যাচ্ছি, যার জন্যে হামা আজি বাঁচি আছি এই কৃষিকাজের জন্যে, কৃষিকাজ দিয়ে হামরা বাঁচি আছি। সেই জিনিসটা ভুললে কি আর হয়? ওই জন্য হামা কৃষিকাজ করি থাকি বা কৃষিকাজ করতে কোনো লজ্জা শরম নাই মোর, ভিডিও করতে কোনো লজ্জা শরম নাই কৃষিকাজের। সেটা আমার মানে ইয়াত রক্তে মিশে গেছে এই কৃষিকাজটা, কৃষিকাজ করাটা। তাই এই যে হামা ভাঁড়ত ধান উবাই ধরছি, ভাবেন না ভাঁড়ত ধান উবাই ধরছি বলে কিপটা, এইটা ভাবেন না। কেনে না, মানে একদম বাড়ির পাশত জমি তো, সেই জন্যে হামা ভাঁড়তে ধান উবাইছে, গাড়িত উবাইছে না। ভাবেন না যে বলে টাকার আতাসে গাড়িত ধান উবাছে না, তার জন্য ভাঁড়ত উবাছে না। হামার বাড়ি একদম পাশাপাশি, ভাঁড়ত ধান উঠলে মানে 2-3 মিনিটও লাগে না বাড়ি যেতে, এত সময়টা কম যে পাশাপাশি জমি না, সেই জন্য ভাঁড়তে উবাইছে। যাই হোক, তোমরা সবাই, হামরা হচ্ছে কৃষিকাজের লোক বা কৃষক। এই দেশে মনে করো সবচেয়ে বড় কৃষক। মনে করো কৃষকদের কোনো ইউনিয়ন নাই, কোনো কিছু নাই, কৃষি নিঃস্বার্থভাবে খেটে যায়, তবুও তার মুখের হাসি থেকে যায়। দেশের কাণ্ডারি হচ্ছে কৃষক, দেশের মা হচ্ছে কৃষক। মানে মা যেমন থাকে না, সেরকম হচ্ছে দেশের মা হচ্ছে কৃষক। সে নিঃস্বার্থভাবে খেটে যায় বা কর্ম করে যায়, মুখে তবুও হাসি লেগেই থাকে। সেই জন্য এই দেশে যদি কৃষক না থাকে বাঁচি বা কৃষিকাজ যদি না করে, এই দেশের মানুষ বেঁচে থাকা খুব অসম্ভব হয়ে দাঁড়াবে। সেই জন্য হামরা কৃষিকাজ করি।
কি কইম আর।
হ্যাঁ, হামরা কৃষিকাজ করি থাকি, লজ্জা শরম নাই কৃষিকাজ করিতে হামার। তো অসংখ্য ধন্যবাদ সকলকে। তো কায় কায় কৃষিকাজ করেন, কায় কায় কৃষিকাজের মানসি? হামা কিন্তু কৃষিকাজের মানসি, কৃষিকাজ করি থাকি। হামার বাপ ঠাকুরদা পূর্বপুরুষ করি যাচ্ছে, তার জন্য হামরা কৃষিকাজ করি। তোমরা সবাই কায় কি কি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার কুত্তি ধান উবা হইছে না নাই, হামার কিন্তু এই ধান উবার শেষের দিকে, আর আধা বিঘের মাটি আছে, এই উবাইলে শেষ। এই যে ধান উবামো, এলা ধান উবা শেষ। তো ধানের পরে হামরা এলা লাগামো ভুট্টা, তামাক, আলু, এরপরে লাগামো। তো সবার লাগে ভিডিও দিমো হামা। হামা তো জানেন, হামা কৃষিকাজের মানসি, সবসময় যেটা কাজ করি থাকি সেইটা নিয়ে ভিডিও করি, এর থেকে বেশি কিছু বাইরে যাই না। এটা আমাদের মেন ব্রত যে সব জিনিসই আমি শেয়ার করি, যে কোনো কাজ থাকি ধরি, যে কোনো কাজ করি না কেন, সেই থেকে আমি ভিডিও বানাই। এটাই আমার একটা ভাল না ভুল সেটা মুই জানং না, কিন্তু কমেন্ট করি জানাবেন বন্ধু, এটা মোর ভালো অভ্যাস না ভুল অভ্যাস, তো অবশ্যই কমেন্ট করি জানাবেন সকলে।
হ্যালো গাইস, দেখো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে মোর বাড়ি পাশাপাশি চলে এসছে, ভিডিওখানে দেখি পাবেন। এই যে পাশাপাশি যাচ্ছি বাড়ি, মোর বাড়িটা কেমন দেখি পাবেন। আমার বাড়ি কিন্তু গরিবের বাড়ি, তোমরা অবশ্যই আমার গরিবের বাড়িতে ঘুরে যাবেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল। এই যে মোর বাড়ি চলে এসিল, আমার বাড়ি আসিলং। সবাই অবশ্যই কমেন্ট করি জানাবেন। হ্যাঁ বন্ধু, ধন্যবাদ সকলকে।